হান্ডি বিফ কিভাবে রান্না করতে হয় আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। হান্ডি বিফ রান্না করার জন্য আমি এখানে পরিমাণ মতো গোস্ত নিয়ে নিয়েছিলাম এবং আমি পেঁয়াজগুলো বেরেস্তা করে তারপর মাংসতে দিয়েছিলাম। এখন আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া সব দিয়ে দিব একসাথে এবং পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। আমি এগুলো রান্না করার আগে সবকিছু গুছিয়ে নিয়েছিলাম যেন রান্নাটা খুব সহজে হয়ে যায়। এখন আমি মাংসতে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা এবং অল্প একটু পেঁয়াজ বাটা। আমি যেহেতু অল্প পরিমাণের গোস্ত রান্না করেছি তাই আমি সবকিছু কিন্তু অল্প অল্প করে দিয়েছি। সেই সাথে একটু কাঁচা পেঁয়াজ কুচি দিয়েছি এবং সরিষার তেল দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। হান্ডি বিফ রান্না করার জন্য অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে রান্না করার জন্য। গরুর মাংসের মধ্যে সরিষার তেল দিয়ে রান্না করলে অনেক বেশি টেস্ট হয়। এখন আমি এই সব কিছু উপকরণ একসাথে খুব সুন্দর করে মাখিয়ে নিব। আমার এই মাটির হাঁড়িটা একদমই ছোট ছিল, আর একটু বড় পরিমাণের হলে ভালোভাবে মাখিয়ে নিতে পারতাম, তবুও আমি মাখিয়ে নিয়েছি এবং মাংসগুলোর সাইজ কিন্তু আমি মিডিয়াম রেখেছি। আমি এখানে কিন্তু প্রায় হাফ কেজির মতো গরুর মাংস নিয়েছিলাম এবং এখানে সলিড পিস এবং হাড়ের পিসও নিয়ে নিয়েছিলাম। এই মাংস রান্নাতে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি দিব না। আমার হাতে লাগা যে মশলাগুলো আছে সেগুলো আমি শুধু ধুয়ে দিয়ে দিব এবং অল্প একটু সরিষার তেল আবার দিয়ে দিলাম। এটা কিন্তু অল্প কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিলে আরও বেশি টেস্ট হয়। আমি এখানে কাঁচামরিচ এবং আস্ত রসুন ইউজ করছি। দেশি রসুন যেটা আছে সেটা দিলে অনেক বেশি ভালো হয়। আপনাদের হাতে সময় থাকলে অবশ্যই চেষ্টা করবেন মাংসটা মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রাখার জন্য। আমি এখানে মাংসের জন্য একটা আলাদা মশলা ব্যবহার করব আমার নিজের হাতে তৈরি। আমি সবকিছু ভেজে তারপর আমি একটু ফাঁকি করে নেব। ঘরে তৈরি যে কোনো মশলাই কিন্তু স্বাদ কিন্তু অনেক বেশি বাড়িয়ে দেয় যে কোনো রান্নায়। তা আমি একটু পরিমাণ আমি দিয়ে দেবো মাংসের মধ্যে। মাংসের ম্যারিনেট করার পর দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। আমি এখন সামান্য আটা গুলিয়ে তারপর সাইড দিয়ে এইভাবে লাগিয়ে দেব। আপনারাও চেষ্টা করবেন এভাবে দম দিয়ে রান্না করার জন্য, তাহলে অরিজিনাল হান্ডি বিফের টেস্টটা পাবেন। আমি তো এটা ইলেকট্রিক চুলায় রান্না করছি, যদি এটা মাটির চুলায় রান্না করা হতো এটা টেস্ট হয়তো আরো অনেক বেশি বেড়ে যেত। আমি এখন এটা চুলায় বসিয়ে পাঁচ মিনিটের মতো ফুল হিট দিয়ে রান্না করে নেব। তারপর লো হিটে দিয়ে এক ঘন্টার মতো আমি এটা রান্না করে নেব। মাঝে মাঝে আমি একটু পাতিলটা নাড়াচাড়া করে নেব। উপরের এই ঢাকনাটা কিন্তু আমরা এক ঘন্টার ভিতরে আর একটুও খুলবো না। সম্পূর্ণ রান্নাটাই কিন্তু দমের মধ্যে হবে। হান্ডি বিফ রান্নাটা তো আমরা ইউটিউবে অনেক দেখেছি, তো আমি আজকে ফার্স্ট টাইম রান্না করলাম। আমি এক ঘন্টা পর এটার আমি ঢাকনাটা খুলে নিয়েছিলাম। আমি এই ফার্স্ট টাইম ইনফ্রারেড চুলায় এভাবে রান্না করলাম, তাও আবার মাটির পাত্রে। লুকটা কিন্তু দারুণ হয়েছে এবং মাংসটাও একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছিল। আপনারাও চাইলে কিন্তু বাসায় এভাবে সুন্দর করে হান্ডি বিফ রান্না করে ফেলতে পারবেন। বাইরে তাকিয়ে দেখি বৃষ্টি পড়ছে ঠিক খাবার সময়ে। আমি সাদা ভাত নিয়ে নিলাম, সেই সাথে নিয়ে নিয়েছিলাম লতা এবং লেবু। লতা দিয়ে খাওয়ার পর আমি আমার জন্য মাংসের পিস নিয়ে নিলাম, সেই সাথে রসুনও নিয়ে নিয়েছিলাম। আমি একটু রসুন খেতে খুব পছন্দ করি। আমি খুঁজে খুঁজে একটি হাড়ের পিস নিয়ে নিলাম আমার খাওয়ার জন্য।
আমার এই মাংস রান্নার কালারটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই বলে যাবেন। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছিল। রসুন এবং মাংসের পিস কিন্তু একদম পারফেক্টলি সিদ্ধ হয়েছিল। আমি গরমের জন্য ধরতে পারছিলাম না। আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবেন। আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।